গোনা কয়েক দিনের অপেক্ষা, তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষার অবসান আজ প্রায় শেষ। তো মা আসছেন। তো অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি হাওড়া পাগলা ফৌজ ক্লাবেতে। তো এখন আমরা সরাসরি পাশে পেয়ে গেছি থিম মেকারকে। তো আমরা এখন কথা বলে নেবো ওনার সাথে। নমস্কার, আপনার পরিচয় এবং আপনার ক্লাবের এটি কততম বর্ষ?
প্রথমেই অ্যাক্টিভ নিউজকে আমার তরফ থেকে পুজো অভিনন্দন জানাই দু হাজার চব্বিশে। আমার নাম অসীম পাঁজা। এবছরে আমি বিগত কয়েক বছর, প্রায় ষোলো বছরের কাছাকাছি এখানে আমি থিম করে চলেছি। এবছরেও এখানে আমি থিম করছি।
তো থিমের ভাবনা নিয়ে কি বলতে চান,
এবছরের ভাবনা একটু নতুনত্ব, নতুন অভিনত্ব নিয়েই এখানের কাজ। প্রতি বছরেই একটা বার্তা প্রদান করা হয়, তা সেই বার্তা নিয়েই এখানে এবছরের কাজ হচ্ছে কীটপতঙ্গের দেশে।
একটু বিস্তারিতভাবে বলা যাবে না এই ভাবনাটা?
ব্যাপারটা হচ্ছে যে এটা দুটো দিক, মনুষ্য সমাজ আর টোটাল প্রাণীকুল একটা রিসাইকেলের ওপরে চলছে। যেটা যদি দেখা যায়, ছোটোবেলায় বহুজন পড়েছে বা পড়ছে যে খাদ্য খাদকের ব্যাপারটা আছে, সেই জায়গাটাই এখানে তুলে ধরা হয়েছে। প্রাকৃতিক দূষণ এবং রাসায়নিক সারের প্রভাবে যে ছোট ছোট কীটপতঙ্গগুলো আস্তে আস্তে পৃথিবী থেকে কমে যাচ্ছে, তার প্রভাবে হয়ে যাচ্ছে একটা শূন্যতার ওই জায়গাটায় সৃষ্টি হচ্ছে, যার ফলে আস্তে আস্তে রিসাইকেলের প্রবলেম একটা তৈরি হচ্ছে। কারণ খাদ্য খাদকের ঘাটতির একটা জায়গা তৈরি হচ্ছে। একে অপরের যেহেতু পরিপূরক, সেইরকম কীটপতঙ্গ যেরম একটা ব্যাঙ বা ব্যাঙ, এইরকম ব্যাঙের জাতীয় প্রজাতি যারা এই কীটপতঙ্গ খেয়ে আস্তে আস্তে বড় হয়, আবার তাদেরকে যেরম সাপ, ব্যাঙ, টিকটিকি এরা যেগুলো খেয়ে বড় হয়, আবার নতুন তার উপরের প্রজাতি আবার তাদেরকে খেয়ে ময়ূর যেরম সাপ টাপ খায় বা সাপ যে কোনো অন্যান্য প্রাণীরা, এইরকম আস্তে আস্তে রিসাইকেলগুলো ঘটে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে প্রাণীকুলের এই ছোটো ছোটো কীটপতঙ্গ আস্তে আস্তে যখন বিলুপ্তি হয়ে যাচ্ছে, সেই বিলুপ্তির পথের জন্য একটা ঘাটতি তৈরি হচ্ছে। আমাদের বার্তা এই এই এটাকে নিয়েই একটা সচেতনতার জায়গা।
তো থিমের সাথে কি প্রতিমার সামঞ্জস্য রাখছেন?
হ্যাঁ, অবশ্যই প্রতিমা সামঞ্জস্য থাকছে। প্রতিমা এখানে দেবী মা অবশ্যই প্রকৃতির মধ্যেই রয়েছেন উনি।
তো এত সুন্দর মণ্ডপ সজ্জা, কী কী মেটেরিয়ালস ইউজ করছেন?
আমাদের এখানে বিভিন্ন মেটেরিয়ালস ইউজ হচ্ছে, যেরম সমস্ত বা মানে গাছের এতে গাছের জিনিসপত্র ইউজ হচ্ছে, তারপরে বিভিন্ন আমরা ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে কিছু পোকামাকড় বানানো হচ্ছে, যেরকম জলের বোতল বা এরম বিভিন্ন ধরনের বল টল নানান রকম ইকুইপমেন্টস দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে।
তো আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে কী বলতে চান?
অভিনবত্ব আছে, অভিনবত্ব থাকবে এবছরে, এটাই বলতে চাই।
তো দেখুন, আপনাদের মণ্ডপে যেমন একজন সাধারণ মানুষ আসবেন, তেমনি কোনো বিকলাঙ্গ মানুষ বা কোনো মানুষ এসে হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারেন, তো তাদের জন্য কিরম ব্যবস্থা রাখছেন?
এখানে বা যেহেতু প্রায় দীর্ঘদিনের পরিকল্পিত পুজো, সেহেতু সমস্ত রকম বন্দোবস্ত এখানে থাকবে, আগেও ছিল, এখনও থাকবে।
ফায়ার প্রোটেকশনের জন্য কী ব্যবস্থা রাখছেন?
ফায়ার প্রোটেকশানের জন্য এখানে ফায়ার ইকুইপমেন্ট থাকবে অবশ্যই, সমস্ত নিয়মকানুন মেনে সমস্ত রকম ফায়ারের ইকুইপমেন্টস, জলের বন্দোবস্ত এবং ফার্স্ট এডের জায়গা, যেগুলো মানুষের সুরক্ষার জায়গা, সেই সব জায়গা, হুইল চেয়ার সমস্তই থাকবে।
আর এই লোকেশানটা একটু শেয়ার করে দেবেন।
অবশ্যই এটা পঞ্চাননতলা রোডের অঞ্জলি জুয়েলার্সের পাশে পাগলা ফৌজ ক্লাব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা কথা বলে নিলাম পাগলা ফৌজ ক্লাবের যিনি শিল্পী, থিম মেকার, ওনার সাথে। তো পুজো সংক্রান্ত এরকম আরও ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই অ্যাক্টিভ নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এছাড়া in this video we are sponsored by Chagle Chaat, তো আপনারা অবশ্যই ট্রাই করুন। ক্যামেরাম্যান দেবমাল্যর সাথে আমি সায়ন্তন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।